সিপিআইএম দলের চব্বিশতম রাজ্য সম্মেলন শুক্রবার বিকেলে সমাপ্ত হয়েছে। রাজ্য সম্মেলন থেকে ষাট সদস্যের নতুন রাজ্য কমিটি গঠন করা হয়েছে। এদিন রাজ্য সম্মেলন শেষে সিপিআইএম রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান দলের রাজ্য সম্পাদক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিক সম্মেলনে জিতেন্দ্র চৌধুরী জানান, গত পয়লা সেপ্টেম্বর থেকে এই রাজ্য সম্মেলনে প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়া প্রথম ধাপে চার হাজার শাখা সম্মেলন অনুষ্ঠিত হয়, তিনশোটি অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপর চব্বিশটি সাংগঠনিক মহকুমা কমিটি সম্মেলন এবং আটটি জেলা সম্মেলনের পর উনত্রিশ জানুয়ারি প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হয় রাজ্য সম্মেলন। তিনি আরও জানান, তিন দিনের রাজ্য সম্মেলনে গত তিন বছরের লিখিত প্রতিবেদন পেশ করা হয়। এই প্রতিবেদনের ওপর একান্ন জন প্রতিনিধি বিভিন্ন দিক থেকে বক্তব্য পেশ করেন। তিনি জানান, সম্মেলন থেকে ষাট সদস্যের নতুন রাজ্য কমিটি গঠন করা হয়েছে। এর মধ্যে চোদ্দ জনকে নিয়ে সম্পাদক মণ্ডলী গঠন করা হয়েছে। এছাড়া রাজ্য কমিটিতে দুজন বিশেষ আমন্ত্রিত সদস্য নির্বাচন করা হয়েছে। এই দুইজন আমন্ত্রিত সদস্যরা হলেন যথাক্রমে নারায়ণ কর এবং পবিত্র কর।
এখানে ষাট জনের এই নতুন কমিটি নির্বাচিত হয়েছে। কাগজটা এসছে না? হ্যাঁ হ্যাঁ। তো এই সাতজনের কমিটির মধ্যে চোদ্দ জনের নতুন সম্পাদক মণ্ডলী তৈরি হয়েছে। আর আমাদের যে সর্বভারতীয় সম্মেলন হবে আগামী এপ্রিলে, সেই সম্মেলনের জন্য চল্লিশ জন প্রতিনিধি, দুইজন অবজারভার দর্শক নির্বাচিত হয়েছে। তো এই হলো মোটামুটিভাবে, বাকি প্রস্তাব ইত্যাদি আরও অন্য দিক। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে শুধু ষাট জন এই রাজ্য কমিটির সদস্য আছে, তার সাথে দুইজন বিশেষ আমন্ত্রিত সদস্য। আমাদের পার্টির এখন একটা ইয়ে হয়েছে, এই সংবিধান হয়েছে, পঁচাত্তর বছরের উপরে হলে কোনো কমিটির সদস্য হতে পারেন না। তো সে কারণে এই স্পেশাল ইনভাইটি করার মধ্য দিয়ে আমরা নিয়েছি কমরেড নারায়ণ কর এবং কমরেড পবিত্র কর।
সিপিআইএম রাজ্য সম্পাদক আরও জানান, দলের নতুন গঠনতন্ত্র অনুসারে পঁচাত্তর বছরের ওপর হলে কোনো কমিটির সদস্য হতে পারেন না। কিন্তু রাজ্য কমিটির সদস্যদের মধ্যে প্রথম নামটি রয়েছে মানিক সরকারের। তার বয়স পঁচাত্তর বছর পেরিয়ে গেছে। তিনি রাজ্য কমিটিতে না থাকতে চাইলেও রাজ্য কমিটির সকল সদস্যের বিশেষ অনুরোধক্রমে মানিক সরকারকে রাজ্য কমিটিতে রাখা হয়েছে বলে জানান তিনি। সিপিআইএম রাজ্য সম্পাদক আরও জানান, সম্মেলন থেকে আসন্ন পার্টি কংগ্রেসের জন্য চল্লিশ জন প্রতিনিধি এবং দুজন পর্যবেক্ষক নির্বাচন করা হয়েছে। Bureau report, R E news.